আপনি ওটাই বলা হচ্ছে, আপনি যদি 5G নেটওয়ার্ক এরিয়াতে থাকেন স্যার,
তাহলে আমি তাহলে আমি প্রতারণামূলক এতে আমি কনজিউমার ফোরামে তাহলে কেস করে দিই।
আপনাকে কিছু করার প্রয়োজন পড়বে না স্যার, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি নিশ্চয়ই ইউজেস পাবেন স্যার।
না না না, আপনি আমার কমপ্লেন আইডিটা আমাকে SMS করে দিন এক্ষুনি, আমি কনজিউমার ফোরামে কেস করে দিচ্ছি। SMS করে দিন।
স্যার দেখুন, আপনাকে কিছু করার প্রয়োজন পড়বে না স্যার, আপনি নিশ্চিন্তে থাকুন।
কি কিছু আমার তাহলে আমার নেট ব্যালেন্সটা তাহলে রিটার্ন করে দিন।
স্যার দেখুন, অমনি কোনো পসিবিলিটি উপলব্ধ নেই স্যার, থাকলে আপনাকে নিশ্চয়ই প্রোভাইড করতাম।
তাহলে কী? আমি এতদিন ধরে জিও ব্যবহার করে আসতাম, জিও 5G use করতাম। তো আমার প্রতি মাসে 5G recharge pack থাকতো। আমি ঘরের মধ্যে 5G ব্যবহার করতে পারতাম না। ঘরের মধ্যে টোটালি নেটওয়ার্ক নেই, নেটওয়ার্ক বারে একটা সিগন্যাল, দুটো সিগন্যাল, খুব বেশি হলে তিনটে সিগন্যাল, বেশিরভাগ সময় তো একটা সিগন্যালই পড়ে থাকতো। যদি অর্ধেক সিগন্যালও থাকতো তাহলে মনে হয় অর্ধেক সিগন্যালই থাকতো আমার ফোনে, এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে থাকতাম। ঘর থেকে বাইরে বেরোলেই 5G, ঘরের মধ্যে ঢুকলেই সঙ্গে সঙ্গে 4G, 4G plus যে বা 4G যে চিহ্নটা থাকে সেই চিহ্নটা থাকে, কিন্তু নেট চলতো না। এত সমস্যার জন্য আমি জিও থেকে এয়ারটেলে চলে আসি। আর তারপর কী হয়েছে কলটা পুরোটা শুনুন।
ফেস করতে হোক স্যার। ওই রিগার্ডিং স্যার আপনার স্যার এখান থেকে ফিডব্যাকটি নিয়ে নেওয়া হয়েছে, ওই ইস্যুর উপরে ভিত্তি করে আমাদের টিম কাজ করবে এবং আপনাকে এই প্রবলেমটা যাতে পরবর্তীকালে না ফেস।
কী কী আমি আমার যে প্রবলেমটা এখন হচ্ছে সেটা আমি কীভাবে রিজলভ করবো বলুন?
হ্যাঁ হ্যাঁ স্যার, ওই প্রবলেমটি আপনি এখন যদি বেটার ইউসেজ চান, আপনি ফোনটিকে একবার আপনার মোবাইল ডাটাটি অন করে ফোনটি রিস্টার্ট করে দেখুন, দেখবেন আগের থেকে বেটার পরিষেবা পাবেন।
আমি সকাল থেকে অন্তত 20 বার করেছি, আমি সকাল থেকে অন্তত 20 বার করেছি, ঠিক আছে? এটা ফালতু বলবেন না।
আপনার প্রবলেম স্যার যত দ্রুত, আমি বুঝতে পারছি আপনার অসুবিধা হচ্ছে বলে বারবার যোগাযোগ করছেন, আমরা চাইবো না এর পরবর্তীকালে আপনাকে যোগাযোগ করার প্রয়োজন পড়ুক। আপনি কলের শেষে ইউজেস করে দেখুন, দেখবেন আগের থেকে।
আমি সকালে বললাম যে আপনার সিনিয়রকে ট্রান্সফার করুন, বললো সিনিয়রকে কল ব্যাক রিকোয়েস্ট একটা করে রাখছি। তো আমাকে কোনো সিনিয়র যোগাযোগ করেনি এই অবধি, ঠিক আছে? তো আমার নেটওয়ার্ক বারে 5G show করছে, 5G already connected আছে, এখনও ইভেন এখন কল করছি এখনও কানেক্টেড আছে, ঠিক আছে? তো তারপরেও আমার 4G ইন্টারনেটগুলো সব শেষ হচ্ছে। আমি আগের দিনকে আমি 21 টাকা রিচার্জ করেছি, 22 টাকা।
হ্যাঁ স্যার, দেখুন স্যার, আপনি একজন খুবই ভ্যালুয়েবল কাস্টমার আমাদের জন্য, আমরা চাইবো না আপনার কোনো প্রকার ছোটোখাটো ইস্যু হোক স্যার।
আমার 5G status বারে 5G show করার পরেও আমি 22 টাকার নেট রিচার্জ করি কালকে। আবার আজকে সেম প্রবলেম, আমার এখন অবধি আমার নেটটা শেষ হয়ে গেছে। এখন আমি কী করবো সেটা বলুন।
হ্যাঁ স্যার, আপনি এখন কলের শেষে ইউসেজ করে দেখুন, আপনি নিশ্চয়ই ইউসেজ করতে পারবেন স্যার।
আরে এইটা তো আমার কাল থেকেই বলছে, আমার 3 দিন আগে থেকে বলছে যে কলটা কেটে দিলে, আপনারা এটাই বলে কলটা কোনো রকমে কাটতে বলছেন, কাটার পরে আর কল ঢোকাতে গেলে, একটা কল ঢোকাতে গেলে আমার তো 1 ঘন্টা সময় লাগছে।
হ্যাঁ, আমরা তেমনটা বলা হয় না স্যার, না স্যার তেমনটা নয় স্যার। দেখুন স্যার, তেমনটা নয় স্যার, আপনি একজন ভ্যালুয়েবল কাস্টমার স্যার, আপনাকে কল কাটতে বলা হয়নি। আমি বলা হচ্ছে স্যার কলের শেষে আগের থেকে বেটার পরিষেবা পাবেন স্যার, এবং আপনার প্রবলেমটি যত দ্রুত সম্ভব স্যার রিজলভ করে দেওয়া হবে। আমরা স্যার এক ফোঁটা চাইবো না যে আপনার কোনো অসুবিধা হোক স্যার, আমরা কেন চাইবো স্যার আপনার অসুবিধা হোক স্যার? আপনি খুব ভ্যালুয়েবল কাস্টমার আমাদের জন্য।
হ্যাঁ, তাহলে আমার যেটা প্রবলেমটা হচ্ছে সেটা তাহলে কী হবে?
আপনি স্যার হ্যাঁ, ওই রিগার্ডিংই ফিডব্যাক নিয়ে নেওয়া হয়েছে, ওই রিগার্ডিং আমাদের টিম কাজ করবে। আপনি এখন ইউজ করে দেখুন, নিশ্চয়ই বেটার পরিষেবা পাবেন। আমরা চাইবো না আপনাকে কোনো প্রবলেম ফেস করতে হোক।
কোথায় বেটার পরিষেবা পাচ্ছি? কোথায় বেটার পরিষেবা? আগের থেকে স্পিড অনেক কমে গেছে প্রথমত, দ্বিতীয়ত
হ্যাঁ
দ্বিতীয়ত আমার 5G show করার পরেও আমার সেই 4G ইন্টারনেটটাই কাটছে।
হ্যাঁ স্যার, আমরা চাইবো না এই সমস্যা আপনাকে আবারও ফেস করতে স্যার, ওটাই বলা হচ্ছে আপনাকে।
আরে বাবা, আমার ইন্টারনেট 100%, আমার 5G connected হয়ে আছে, ইন্টারনেট 100% শেষ হয়ে যাচ্ছে। তারপর আমি ইন্টারনেট চালাচ্ছি, মোটে চলছেই না। তাহলে আমার নেট রিচার্জটা করে দিন তাহলে।
স্যার ওইটাই আপনাকে বলা হচ্ছে, আপনি যে স্যার অমনি কোনো সুবিধা উপলব্ধ নেই স্যার, অমনি কোনো সুবিধা উপলব্ধ নেই স্যার, থাকলে আপনাকে নিশ্চয়ই প্রোভাইড করতাম স্যার।
তাহলে আমার নেট রিচার্জটা করে দিন, আমি আপাতত নেটটা ইউজ করি। তাহলে আমি নেটটা তাহলে আমি কী করে ইউজ করবো? নেটটা তাহলে আমি কী করে ইউজ করবো?
আপনি ওটাই বলা হচ্ছে, আপনি যদি 5G নেটওয়ার্ক এরিয়াতে থাকেন স্যার,
তাহলে আমি তাহলে আমি প্রতারণামূলক এতে আমি কনজিউমার ফোরামে তাহলে কেস করে দিই।
স্যার আপনাকে কিছু করার প্রয়োজন পড়বে না স্যার, আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি নিশ্চয়ই রিজাল্ট পাবেন স্যার।
না না না, আপনি আমার কমপ্লেন আইডিটা আমাকে SMS করে দিন এক্ষুনি। আমি কনজিউমার ফোরামে কেস করে দিচ্ছি, SMS করে দিন।
স্যার দেখুন, আপনাকে কিছু করার প্রয়োজন পড়বে না স্যার, আপনি নিশ্চিন্তে থাকুন।
কি কিছু আমার তাহলে আমার নেট ব্যালেন্সটা তাহলে রিটার্ন করে দিন।
স্যার দেখুন, অমনি কোনো পসিবিলিটি উপলব্ধ নেই স্যার, থাকলে আপনাকে নিশ্চয়ই প্রোভাইড করতাম স্যার।
তাহলে কী আরে আপনার পসিবিলিটি উপলব্ধ থাকার দরকার নেই, আপনি আমার কমপ্লেন আইডিটা আপনি আমাকে SMS করে দিন।
Sir 5G regarding sir complain নেওয়া হয়, 5G regarding sir feedback হয়, ফিডব্যাকে কোনো 5G regarding sir feedback নেওয়া হয় স্যার, আপনি যে ইউজ করতে পারছেন না ওই রিগার্ডিং ফিডব্যাক নেওয়া হয় sir.
কমপ্লেন কি? আপনি কমপ্লেন নিন, আপনি কমপ্লেন নিন, আপনি কমপ্লেন নিন, কমপ্লেন আইডিটা আমাকে দিন, কেস নাম্বারটা দিন আপনার।
Sir 5G regarding complain হয় না স্যার, 5G regarding complain হয় না sir, 5G regarding sir feedback নেওয়া হয় স্যার।
আপনার সিনিয়রকে ট্রান্সফার করুন কলটা।
স্যার আমি সিনিয়র চেক করার জন্য কলটি হোল্ড রাখতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
Thank you sir. হোল্ডে রাখার জন্য thank you sir. Sir senior প্রতিনিধি অন্য কলে ব্যস্ত থাকার জন্য কলটি স্যার সিনিয়রকে ট্রান্সফার করতে পারলাম না স্যার। আমি বুঝতে পারছি আপনার সমস্যা হচ্ছে স্যার, আমরা চাইবো না এই সেম।
আপনি আমার কমপ্লেন নাম্বারটা দিন, আমি আপনাকে কিছুই বলবো না। আপনি ওখানে জব করেন, আপনাকে কিছু গালাগালি করার কোনো ইয়ে আমার নেই, ঠিক আছে?
স্যার
আমি গালাগালিও করবো না, আমি কোনো খারাপ ভাষা বলবো না। আপনি শুধু আমার কমপ্লেন নাম্বারটা দিন, আমি কনজিউমার ফোরামে কেস করবো।
দেখুন, আপনি যতবার জিজ্ঞাসা করবেন আপনাকে স্যার, হ্যাঁ বলুন।
শুনুন শুনুন শুনুন, আপনি আমার এতে একটা কমপ্লেন নিন, কমপ্লেন নাম্বারটা দিন আমাকে, আমি কনজিউমার ফোরামে কেস করবো।
স্যার দেখুন, আপনি যতবার জিজ্ঞেস করবেন একটা কথাই বলা হবে sir, 5G regarding sir complain হয় না sir, 5G regarding sir feedback হয় স্যার। আপনার ফিডব্যাকটি নিয়ে নেওয়া হয়েছে স্যার।
কী ফিডব্যাক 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 করছেন?
ফিডব্যাক মিনস স্যার আপনার যে ইস্যুটি হচ্ছে ওই ইস্যু রিগার্ডিং একটা ফিডব্যাক স্যার।
আমার আমার 5G plan, আমার 5G plan activate আছে। আমার 5G,
আচ্ছা, ওই রিগার্ডিংই আপনি যে 5G plan active থেকেও আপনি 5G unlimited use করতে পারছেন না, আপনার 4G data থেকে ডাটা ইউসেজ হয়ে যাচ্ছে, ওই রিগার্ডিং আপনার ফিডব্যাক নিয়ে নেওয়া হয়েছে। আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা চাইবো না পরবর্তীকাল থেকে আপনাকে সেম ইস্যুর জন্য আবারও যোগাযোগ করতে হোক স্যার।
আমি অলরেডি তিনবার যোগাযোগ করে ফেলেছি, আমি তিনবার অলরেডি কমপ্লেন করেছি আমি।
আমরা স্যার চাইবো না স্যার আপনাকে আর যোগাযোগ করার প্রয়োজন পড়ুক স্যার, কাইন্ডলি একটু বোঝার চেষ্টা করুন, আমরা চাইবো না, আপনি খুবই ভ্যালুয়েবল কাস্টমার স্যার আমাদের জন্য, আমরা চাইবো না কোনো প্রকার কোনো ইস্যু হোক স্যার। আপনি নিশ্চিন্তে থাকুন, আগের থেকে অনেক বেটার পরিষেবা পাবেন স্যার।
তা বললে কী করে হয়? আমি তো এইভাবে ছেড়ে দিতে পারি না। আমি এই প্রবলেমটা আমি অনেক দিন থেকে ফেস করছি, আমি অনেকবার কমপ্লেনও করেছি।
স্যার দেখুন, আপনার স্যার এই প্রবলেমটাকে স্যার আমাদের তরফ থেকে খুব ভালো করে দেখা হবে স্যার। আমি এটা নিজের প্রবলেমের মধ্যে এখান থেকে দেখবো স্যার। আমরা চাইবো না আপনাকে অসুবিধার পরবর্তীকালেও ফেস করতে হোক। আপনি নিশ্চিন্তে থাকুন স্যার। আমরা চাইবো না আপনাকে এর পরবর্তীকাল থেকে যোগাযোগ করতে হোক। আপনি কাইন্ডলি একটু সময় দেবেন, যত দ্রুত প্রবলেম রিজলভ করে দেওয়া হবে স্যার।
আমি এভাবে ছাড়তে পারবো না।
স্যার দেখুন, আপনি যতবার জিজ্ঞেস করবেন স্যার আপনাকে একটা কথাই বলা হবে স্যার। আমরা দেখুন, আমাদের যত প্রসেস করার ছিল আমরা করে দিয়েছি স্যার। আপনি কাইন্ডলি একটু যদি সময় নেবেন, কোনো সময় ছাড়া কোনো প্রসেস সম্ভব নয় স্যার।
দেখুন, এক মিনিট, আমি একটা কথা বলছি শুনুন। আমার নেটওয়ার্ক বারে 5G show করছে, আমার 5G pack activate আছে, আমার 4G ইন্টারনেটগুলো শেষ হয়ে গেছে, তারপরে আমার 4G ইন্টারনেটগুলো শেষ হয়ে গেছে।
হ্যাঁ স্যার, বলুন।
আমার যেহেতু 5G pack activate আছে, তারপরে আমার 4Gটা কীভাবে শেষ হয়? এবার আপনি আমাকে একটা,
স্যার ওই জন্যই তো আপনার যে 5G active থাকা সত্ত্বেও 4G কেন শেষ হচ্ছে, ওই রিগার্ডিং আপনার ফিডব্যাক নিয়ে নেওয়া হয়েছে। আপনি 5G unlimited যাতে ইউজ করতে পারেন ওই রিগার্ডিং ফিডব্যাক নেওয়া আছে। আপনি চিন্তা করবেন না, আমাদের টিম আপনার ইস্যুর উপরে।
আপনি ফিডব্যাক কী নিচ্ছেন? আমি যে কমপ্লেন করছি, আপনি কমপ্লেনটা নিন, আপনি আমার কমপ্লেন নাম্বারটা দিন, আমি কনজিউমার ফোরামে কেস করবো।
স্যার 5Gতে কমপ্লেন হয় না স্যার, 5Gতে কমপ্লেন হয় না স্যার।
এটা প্রতারণা, এটা প্রতারণা, এটা প্রতারণা, প্রতারণা কমপ্লেন আমি করতে পারবো না।
দেখুন স্যার, 5Gতে কমপ্লেন হলে স্যার নিশ্চয়ই নিতাম sir. 5G regarding sir complain হয় না স্যার, 5Gতে ফিডব্যাক নেওয়া হয় স্যার। আপনার এখান থেকে ফিডব্যাক নিয়ে নেওয়া হয়েছে স্যার। যদি কমপ্লেন হতো কেন নিতাম না স্যার? 5Gতে এখান থেকে দেখুন, আর যখন কমপ্লেন,
আপনার সিনিয়রকে ট্রান্সফার করুন কলটা আপনার সিনিয়রকে ট্রান্সফার করুন, আমি ওয়েট করছি।
স্যার আমি সিনিয়র চেক করার জন্য কলটি হোল্ড রাখতে পারি?
হ্যাঁ, অবশ্যই।
লাইনে থাকবেন স্যার। হোল্ডে থাকার জন্য thank you sir. লম্বা হোল্ডের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি স্যার। সিনিয়র প্রতিনিধি স্যার অন্য কলে ব্যস্ত থাকার জন্য কলটি স্যার সিনিয়রকে ট্রান্সফার করতে পারলাম না স্যার। আপনি নিশ্চিন্তে থাকুন, আমরা চাইবো না আপনাকে এই ইস্যুর জন্য পরবর্তীকাল।
আমি নিশ্চিন্তে, আমি এটা তিনবার কমপ্লেন করেছি, তিনবার সব নিশ্চিন্তেই বসে আছি, আমার 4G নেটগুলো নিশ্চিন্তেই শেষ হচ্ছে।
আমরা স্যার, আমি তো বলছি, ওটাই বলছি, আমরা চাইবো না আপনাকে ইস্যু পরবর্তীকালেও ফেস করতে হোক স্যার।
আরে ওটাই বলছেন, আপনি বললে হবে? আপনি আমাকে বুঝিয়ে বলুন কেন হচ্ছে এটা। আর এই যে নেটটা শেষ হয়ে যাচ্ছে তার জন্য আমি কী করতে পারি বলুন?
স্যার দেখুন,
আমার কী ফল্ট আছে এখানে বলুন?
আপনার কোনো ফল্ট নাই স্যার, আপনার যদি কোনো ইস্যু না,
আপনার কোনো ফল্ট নেই, তাহলে আপনাদেরই ফল্ট।
স্যার দেখুন, কোনো যদি আমাদের ফল্ট হয় ওই রিগার্ডিং আমাদের টিম কাজ করছে স্যার। আপনার যদি এই ইস্যুটা না হয় স্যার, ওই রিগার্ডিংই টিম কাজ করছে
না, টিম কাজ করছে সেটা আলাদা বিষয়, টিম তো কাজ করবে, টিম সবার থেকে টাকা নিচ্ছে, টিম কেন কাজ করবে না? আমরা তো ফ্রিতে কেউ ইউজ করছি না, আমরা কেউ ফ্রিতে ইউজ করছি না। আপনার যতগুলো কাস্টমার আছে কেউ ফ্রিতে ইউজ করছে না।
স্যার। দেখুন, আপনি একজন ভ্যালুয়েবল কাস্টমার স্যার, আপনারও ভ্যালু আছে স্যার, আপনারও স্যার।
সেহেতু আপনাদের পরিষেবা তো আপনাদের দিতেই হবে। কিন্তু আপনারা যেটা করছেন এটা তো প্রতারণা হচ্ছে। আমাদের 5G status বারে 5G show করছে, নোটিফিকেশান বারে 5G show করছে, আপনারা 4G ইন্টারনেটগুলো কেটে নিচ্ছেন।
দেখুন, ওইটাকে তো স্যার ইস্যু বলা হয় যে আপনার,
আমাদের আবার আমাদের 5G pack recharge করতে আমাদের 51 টাকা করে এক্সট্রা পড়ে, 51 টাকা করে এক্সট্রা পড়ে। এবার আমরা 51 টাকা এক্সট্রা দিয়ে আবার 5G recharge, 5G pack যখন অ্যাক্টিভেট করছি, তারপরে 4G কাটা হচ্ছে, তারপরে আবার 4G net আবার শেষ হয়ে গেলে আবার আমাদের 22 টাকা দিয়ে 1 GB net কিনতে হচ্ছে। এটা প্রতারণা, এটা প্রতারণা ছাড়া অন্য কিছু না।
আমি
আপনি কমপ্লেন নাম্বার বলুন, আমি কেস করবো।
স্যার দেখুন, কমপ্লেন নাম্বার থাকলে আপনাকে, দেখুন আমাকে বলতে দিন স্যার একবার।
আমি কনজিউমার ফোরামে কেস করবো।
কমপ্লেন নাম্বার স্যার যখন থাকে স্যার, যখন কমপ্লেন নেওয়া হয়, কমপ্লেন নাম্বার স্যার বলার দরকার হয় না স্যার।
আচ্ছা, কমপ্লেনটা কিসে নেওয়া হয় বলুন তো? আপনি আগে আপনি আমাকে বলুন যে কমপ্লেনটা কিসে নেওয়া হয় বলুন।
কমপ্লেন স্যার ইন্টারনেটে নেওয়া হয় স্যার, ইন্টারনেট।
হ্যাঁ, ইন্টারনেট কী হয়?
ইন্টারনেট নেট, আপনার যে 2 জিবি ডাটা যে পাচ্ছেন, ওই ডাটা এখন ইউজ করতে পারেন না, নেট যখন ইউজ করতে পারেন না।
হ্যাঁ, আমি তো এখন নেট ইউজ করতে পারছি না,
ঠিক আছে, লাইনে থাকবেন। আপনার কিসে ইস্যু হচ্ছে? স্পিডে ইস্যু হচ্ছে নাকি নেট কানেক্ট করতে পারছেন না?
আমি নেট কানেক্ট করতে পারছি না, এখন নেট কানেক্ট হচ্ছে না। 5G show করছে, তবে নেট কানেক্ট হচ্ছে না।
আপনার ভয়েস কোনো ইস্যু হচ্ছে স্যার?
না, ভয়েস ইস্যু হচ্ছে না।
আমি আপনার ডিটেলস চেক করার জন্য কলটা কিছুক্ষণের জন্য হোল্ড রাখতে পারি স্যার?
হ্যাঁ, অবশ্যই।
লাইনে থাকবেন স্যার।
এই যে কলটা হোল্ড করলো আর কানেক্ট করলো না কলটা, এখন বলুন কী করা যায়?